আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা, কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বর্তমানে এই সময় আমি আমার খরগোশগুলোকে কীভাবে পালন করি আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, আপনারা দীর্ঘদিন ধরে জানেন যে বর্তমান সময় লক্ষ্মীপুর জেলায় বন্যা কবলিত অঞ্চল হওয়ার কারণে আমাদের এখানে বর্তমান সময় গোখাদ্য বা পশু পাখির খাদ্য অনেকটাই সংকটাপন্ন রয়েছে। একই সাথে আমাদের খরগোশগুলো এবং মিনুর জন্য সংকটাপন্ন রয়ে যাওয়ার কারণে তাদেরকে পালন করতে অনেকটাই বিঘ্ন ঘটছে। তাই বর্তমান সময় কীভাবে তাদেরকে পালন করি এবং কি কি খাবার খাইয়ে থাকি আজকের ভিডিওতে জানাবো এবং দেখাবো। যেহেতু বন্যার পানিতে অনেকটাই আমাদের ঘাস এখানকার পানির নিচে তলিয়ে গেছে, তাই বর্তমান সময় আমি তাদেরকে গমের ভুসি, গম এবং ভুট্টা ভাঙ্গা, কলমি শাক, একই সাথে কাঁঠাল পাতা খাইয়ে পালন করি। তো এখন অনেকে বলতে পারেন যে কাঁঠাল পাতা খায় নাকি খরগোশে। সকল খরগোশে খায় কিনা ওইটা আমার জানা নেই, তবে আমাদের খরগোশগুলো অনেকটাই কাঁঠাল পাতা খায় এবং তাদেরকে বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, যদিও আগের তুলনায় অনেকটাই নোংরা হয়ে গেছে। আর খাবার সংকটাপূর্ণর কারণে অনেকটাই তুলনায় যেরকম হৃষ্টপুষ্ট ছিল আগের মতো নেই, অনেকটাই শুকিয়ে গেছে। যেহেতু তারা চারটাই ফিমেল, তো আগামীতে মোটামুটি যখন বন্যার পানি আমাদের এখান থেকে নেমে যাবে তখন তাদের জন্য একটা মেল নিয়ে আসবো এবং তাদেরকে এক মাস ভালো করে খাইয়ে হৃষ্টপুষ্ট করে তাদের থেকে বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করব। মানে মেল নিয়ে আসার পরবর্তী সময় তাদেরকে মিটিং করিয়ে তার থেকে চেষ্টা করবো ইনশাল্লাহ ভালো বাচ্চা তৈরি করা যায় কিনা। তো এখন থেকে আমাদের ছোট পরিবারের আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব এবং পরবর্তী ভিডিও বা পরবর্তী কী পশু পাখি আনা যায় আমাদের ছোট্ট খামারটাতে আপনারা জানাবেন। যেহেতু বর্তমানে আমাদের এখানে ঘাসের সংকটাপন্ন অনেকটা রয়েছে, বর্তমানে তাদেরকে এগুলো খাইয়ে পালন করা ছাড়া আর আমার কোনো উপায় নেই। আর প্রতিদিনই তাদেরকে কিছু সময়, নির্দিষ্ট সময় তাদেরকে বাইরে ছেড়ে দিই, যাতে করে তারা মোটামুটি অনেকটা অ্যাক্টিভ এবং চঞ্চল থাকতে পারে এবং বাইরে খাবার দাবার অনেকটাই করিয়ে থাকি। তো মোটামুটি এই হচ্ছে আমাদের সর্বশেষ আপডেট। তো আজকের মতো ভিডিও ছিল এই পর্যন্ত। পরবর্তী ভিডিও এবং পরবর্তী আপডেট কী বিষয় দেওয়ার দরকার তা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানান। আর বর্তমানে এখন থেকে আমাদের বিভিন্ন ধরনের আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার প্রত্যাশা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।